আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাঁচ মেঘাদল টিভির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন এসেছি শেরপুর জেলার শ্রীবর্দী থানা পাঁচমেঘাদল গ্রামে মোহাম্মদ জালাল মিয়ার কাছে। আমরা আপনাদেরকে আজ দেখাবো যে এই পাহাড়ি অঞ্চলে কত সুন্দর করে এই যে আঙ্গুর বাগান তিনি গড়ে তুলেছেন। আজকে সেই আঙ্গুর বাগান আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি প্রত্যন্ত একটা অঞ্চল, এটা কিভাবে আপনার দ্বারা এই আঙ্গুর ফল চাষ করা সম্ভব হলো?
এটা আমি একবার উদ্যোগ নিয়েছিলাম ইন্ডিয়া যায়, দেখলাম যে এটা করলে পরে মনে হয় ভালোই হবো। পরে আমি আস্তে আস্তে করে চারা সংগ্রহ করলাম, আনি লাগাইলাম, দেখলাম যে কি হয় না হয় দেখি, দেখলাম যে আল্লাহর রহমতে ভালোই হয়েছে। খাইয়া দেখলো যে ফল মিষ্টি, বাজারজাত করার মতন উপযোগী। পাশাপাশি কিছু চারাও করছি আরও অন্যখানেও বড় করে বাগান করার জন্য। আরও কিছু আছে, ওগুলো এখনও ফল আসে নাকি, ওগুলো কালো আছে, লালও আছে, সবুজ আছে, লম্বা আছে। বাকিগুলো এখনও আসে নাকি, আশা করা যায় আর 3-4 মাস পরে ওগুলো আসতেছে।
অনেক যুবক এই এলাকা বা বিভিন্ন এলাকায় অনেক বেকার যুবক আছে, তারা যদি এই আঙ্গুর ফল মানে চাষ করার জন্য আগ্রহ থাকে, আপনার কাছে যদি আসে, আপনি কি ধরনের পরামর্শ তাদের দিতে পারেন?
হ্যাঁ আছে। হ্যাঁ, আমি পরামর্শ দিব যে হ্যাঁ এটা করা সম্ভব, তোমরা আসো, আগে আসো, আমার কাছে চারা আছে, কোনো কিছু লাগলে পরে আমি সহযোগিতা করতে পারবো, সমস্যা হবো না। চারাও দিতে পারবো, প্লাস দেখাও দিতে পারবো। যদি কেউ আসে আগ্রহ করি তাহলে আসতে পারবো, সমস্যা নাই। এই মাটি প্রস্তুত প্রণালী, গাছ লাগানি, কিভাবে জাংলা দেওয়া, কিভাবে পরিচর্যা করা, এইগুলি শিখিয়ে দিলে পরে তো না বেশি কিছু লাগে না, অল্পতেই হয়ে যায়।
তাহলে আমরা আশা করতেছি যে এই এলাকার যুবক, আপনার এলাকার যত বেকার যুবক আছে, তারা যদি আপনার কাছে আসে পরামর্শ নয়, তাহলে তাদেরকে আপনি পরামর্শ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করা আপনার দ্বারা সম্ভব।
সম্ভব, ইনশাল্লাহ সম্ভব। চারার দাম কমই আছে, হ্যাঁ, মানে প্রাকৃতিক হিসেবে হয়, কোনো সার বিষ কীটনাশক লাগে না, অল্প খরচেই হয়।
জি,
আমি তো লাগাইছি, কোনো সার বিষ কীটনাশক কোনো কিছু দেয় নাই, মানে স্বাভাবিক এই যে গোবরের সার, মাটি, এইগুলি মিশ্রিত করে লাগাইছি, কোনো রকম সমস্যা হয় নাই কে। আশা করা যায় যে অল্প খরচেই হয়ে যাব, বেশি একটা খরচ লাগে না। তবে চেষ্টা থাকা লাগবে আর কি, পরিচর্যা থাকা লাগবে, চেষ্টা থাকা লাগবে, তাহলে এটা কোনো রকম ব্যাপার না।
তাহলে আপনার কথায় আমরা বুঝলাম যে কেউ যদি আপনার কাছে চারা নিয়ে বাগান করতে চায়, তাহলে অল্প খরচে কিভাবে করা যায় সেই পরামর্শ আপনি দিবেন, সেই পরামর্শই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পরামর্শ। এই বাগানটা যদি এইভাবে আছে, যদি এটা যদি ভালো আরও ভালো হয়, আমার আরও জাত আছে, ওগুলো যদি আসতে আসে, ওগুলো যদি হয়, যদি আরও হয়, তাহলে আমি বড় করিয়ে জায়গা করিয়ে কিছু লোক পোলাপান রাখিয়ে বেকারত্ব দূর করা যাব, সম্ভব হব।
হ্যাঁ,
আমি আরও বড় করে জায়গা নিতেছি, ওখানে করব, করলে পরে আরও সম্ভব হব, আরও প্রসার হব।
বাজারজাত করা সম্ভব হব, কোনো সমস্যা হবে না। খালি খাওয়াই না, বিক্রিও করা যাব। এবং কোনো সার মেডিসিন ছাড়া, কীটনাশক ছাড়া, ফরমালিন ছাড়া এই জিনিসগুলো তৈরি করলে পরে বাজারজাত হবো, কোনো সমস্যা হব না।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
তা আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি আসছিলাম এই যে জালাল মিয়ার আঙ্গুরের বাগানের কথা শুনে স্বচক্ষে দেখতে আসলাম এবং খেয়ে দেখলাম খুব সুস্বাদু আঙ্গুর ফল।
জি।
তারপরে আমারও একটা চিন্তা ভাবনা আছে যে একটা বাগান করার জন্য, তার কাছে সুন্দরভাবে পরামর্শ নিলাম।
জি।
এরকম মনে হলো যে আমি এখন থেকেই আরেকটা বাগান নতুন করে শুরু করব।
জি।
এই জন্য তার কাছে ভালো মন্দ চারার বিষয়, জাতের বিষয়, কিভাবে উৎপাদন করা যাবে, এই সমস্ত কথাবার্তা তার কাছে শুনে নিলাম।
জি।
অবশ্যই তার পরামর্শ আমার গ্রহণযোগ্য পরামর্শ।
আপনারা এতক্ষণ এই কথা শুনছিলেন এই বাগানের মালিক এই জালাল মিয়ার কাছে। তবে আমি আপনাদের একটা কথা বলতে চাই যে এলাকার যুবক যারা আছেন তারা এই জালাল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে চারা নেওয়া থেকে শুরু করে এই বাগান গড়ানো পর্যন্ত যত ধরনের পরামর্শ আছে তার কাছে আপনারা নিতে পারবেন এবং নিয়ে অবশ্যই আপনারা চেষ্টা করলে আপনাদের সফলতা আপনারা আনতে পারবেন। এবং তার যে মনের আশা, সে বড় ধরনের এই বাগান করবে, করার পরে আপনারা যারা যুবক আছেন তাদের সাথে যোগাযোগ করে তার বাগানে পরিচর্যা করে আপনাদের বেকারত্বও দূর করতে পারবেন এবং তার কাছ থেকে চারা নিয়ে নিজেরাও বাগান করে স্বাবলম্বী হয়ে নিজের পরিবারকে বা পরিজনকে নিয়ে সুন্দরভাবে সংসার চালানো অবশ্যই সম্ভব হবে। এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।